তৃণমূলের অধিকাংশ লোকেরা সবসময় তো সুস্থ অবস্থায় থাকেন না, তুরিয়া অবস্থায় থাকেন, একটা কাল্পনিক অবস্থার মধ্যে থাকেন। হিন্দু হয়ে জন্মেছেন, তাদেরকে দাওয়াতে ইসলাম দিয়ে ইসলামে নিয়ে আসতে হবে। মা লক্ষ্মীর মূর্তি চন্দননগরে ভাঙছে, উল্টোডাঙ্গা অব্দি এগিয়ে এসছে। একটা নির্বাচন বাদ যায় না যেখানে রক্তক্ষরণ হয় না।
রাজশ্রীদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, tmc বিধায়ক এবং অভিনেতা সোহম চক্রবর্তী তিনি বলছেন যে সবচেয়ে বড় গণতন্ত্রের পূজারী মমতা বন্দ্যোপাধ্যায়।
সোহম চক্রবর্তী নিজে ব্যক্তিগতভাবে কত বড় গণতন্ত্রের পূজারী সেটা ভিডিওতে রাজারহাট নিউ টাউনে দেখতে পাওয়া গেছিল ওনার শুটিং এর সময়। অভিযোগটা কি কি হয়েছিল, সেই রেস্টুরেন্টের মালিক তিনি নিজেই আপনাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের সামনে এসেছে বলেছিলেন। তো এই ধরনের অশ্বডিম্বের কথা তুড়িয়া বা তৃণমূলের অধিকাংশ লোকেরা সবসময় তো সুস্থ অবস্থায় থাকেন না, তুড়িয়া অবস্থায় থাকেন, একটা কাল্পনিক অবস্থার মধ্যে থাকেন। তো সেই তুড়িয়া অবস্থায় উনি কখন কি বলছেন, মদন মিত্র, কল্যাণ বন্দ্যোপাধ্যায়দের মতো অত মাথা ঘামালে চলে না। যেখানে টেলিভিশনের পর্দায় পুলিশ পঞ্চায়েতের ব্যালট বাক্স নিয়ে পালাচ্ছে, ব্যালট চিবিয়ে খাচ্ছে তৃণমূলের লোকেরা, তৃণমূলের বিধায়ক বলছে হিন্দুদের কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে, তৃণমূলের বিধায়ক তৃণমূলের কলকাতা শহরের মেয়র দাঁড়িয়ে বলছে দুর্ভাগ্য যারা হিন্দু হয়ে জন্মেছেন তাদেরকে দাওয়াতে ইসলাম দিয়ে ইসলামে নিয়ে আসতে হবে। যে রাজ্যে দুর্গাপুজো বন্ধ করে দেওয়া হচ্ছে কাংলা পাহাড়িতে, মা লক্ষ্মীর মূর্তি চন্দননগরে ভাঙছে, উল্টোডাঙ্গা অব্দি এগিয়ে এসছে, কালী মূর্তি ভাঙা হয়ে গেছে। মন্ত্রী দাঁড়িয়ে বলছে গোটা দক্ষিণ কলকাতা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, যে দক্ষিণ কলকাতার মধ্যে সতীর একান্ন পীঠের এক পীঠ কালীঘাট, পূর্ণদাস রোডে মনোহর ডাকাতে প্রতিষ্ঠিত কালীবাড়িতে, যে কালীবাড়িতে জানকীনাথ বসু তার স্ত্রী সুভাষচন্দ্র বোসের বসু পরিবারের ছোট মানে আদিপুরুষ থেকে সবাই যাতায়াত করেন এবং পুজো দিতেন, লেক কালীবাড়ি, করুণাময়ী কালীবাড়ি যে দক্ষিণ কলকাতায়, সেখানে মন্ত্রী এসে দাঁড়িয়ে বলছে আর গোটা trinamool congress চুপচাপ থাকছে, তারা বলছে গণতন্ত্র। সাদা থান পাঠাচ্ছে সিপিএম এর মতন বিরোধী পক্ষের দলের লোকের বাড়িতে, তারা বলছে যে তারা হচ্ছে গণতন্ত্রের পূজারী।
তিনি আরো বলছেন যদি গণতন্ত্র আছে বলেই বিজেপি মিটিং মিছিল করতে পারছে।
সোহম কি আগে সিপিএম করতো? গণতন্ত্র আছে বলে মিটিং মিছিল করতে পারছে? প্রত্যেকটা মিটিং এর জন্য হাইকোর্টে যেতে হচ্ছে পারমিশনের জন্য। একটা মিটিং করতে গেলে পরে প্রশাসন কোনো কিছু দিচ্ছে না, আর তৃণমূলের লোকেদেরকে সব জায়গায় পারমিশন দিয়ে দেওয়া হচ্ছে। যোগী আদিত্যনাথকে পশ্চিমবঙ্গে ঢুকতে দেওয়া হয়নি, তার তাকে বাই রোড আসতে হয়েছে, তার হেলিকপ্টার নামতে দেয়নি পুরুলিয়াতে।
আর তারা বলছে পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র যদি থাকে, আরে ও নিজের দলে গণতন্ত্র নিয়ে অভিষেক হয়েছে নাটকটা করলো, ওই নবখোয়ার নাকি একটা নাটক করেছিল, পঞ্চায়েতের প্রধানদের ইয়ে বেছে নেবে বলে। সোহাম নিজের দলের কথা ভুলে গেছে। চেয়ার ছোনাচুরি হচ্ছে, টি শার্ট পরে নিচ্ছে, একটা লোক পাঁচখানা টি শার্ট পরে নিল, চেয়ার ফেয়ার ভেঙে নিল, এটা নিয়ে পালিয়ে যাচ্ছে, ওটা নিয়ে পালিয়ে যাচ্ছে। নিজের দলের মধ্যে পঞ্চায়েতের প্রতিনিধি কে হবে তাই নিয়ে ভোটাভুটি হচ্ছে, তার দলের লোক ব্যালটের বাক্স নিয়ে পালিয়ে যাচ্ছে নিজের দলে, আর নিজের দলে ভোট করাতে পারছে না, নিজের দলে গণতন্ত্র নেই। এই আটানব্বই থেকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় ইয়ে সুপ্রিমো হয়ে বসেই আছে। দল অজিত পাঁজাকে লাথি মেরে বার করে দিল, পঙ্কজ বন্দ্যোপাধ্যায়কে লাথি মেরে বার করে দিল, তারপরে নির্লজ্জ হয়ে শশী পাঁজা যে কি করে থাকছে ভগবান জানে। কতটা নির্লজ্জ বেহায়া হলে পরে কেউ তৃণমূল করতে পারে, এটা তৃণমূলকে না দেখলে পরে বোঝা যায় না।
উনি বলছেন আমরা এক সেকেন্ডের জন্য গণতন্ত্রের চিন্তা থেকে সরে গেলে বিজেপি একটাও পতাকা দেখাতে পারবে না।
একটা সেকেন্ডের জন্য না গণতন্ত্রের থেকে সরে যান না, চলে সরে যান, একটা সেকেন্ডের জন্য হলে ওনারা গণতন্ত্র থেকে সরে যান, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে। তুলে যান, আমরা বলছি তুলে যান, যদি সাহস থাকে করে দেখিয়ে দেন। ওপেন চ্যালেঞ্জ জানাচ্ছি, বাপের বেটা যদি হয় তাহলে গণতন্ত্র তুলে দেওয়ার ব্যবস্থা করুক সোহম চক্রবর্তী, mamata banerjee, অভিষেক ব্যানার্জিকে বলে, তারপরের জন্য দায়ী সোহম থাকবে যদি ক্ষমতা থাকে।
তিনি বলছেন আগামী নির্বাচনে গণতান্ত্রিকভাবে বিজেপি বিজেপিকে পরাস্ত করব।
নির্লজ্জ, কত কত বড় বেহায়া নির্লজ্জ হলে পরে ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে এই কথা বলতে পারে? একটা নির্বাচন বাদ যায় না যেখানে রক্তক্ষরণ হয় না, একটা পঞ্চায়েত নির্বাচন করতে পারে না আর রক্ত রক্ত ছাড়া তারা বলছে পশ্চিমবঙ্গে গণতন্ত্র আছে। দেখুক মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, প্রত্যেকটা জায়গায়, উত্তরপ্রদেশ, কোন পঞ্চায়েত নির্বাচনে সেখানে রক্তক্ষরণ হয়? মহারাষ্ট্রে বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন জেলা সমিতি, বিভিন্ন সমিতি, পঞ্চায়েত সমিতি, কোনোটা এনসিপি চালাচ্ছে, কোনোটা বিজেপি চালাচ্ছে, কোনোটা কংগ্রেস চালাচ্ছে, কোনোটা শিবসেনা চালাচ্ছে, কোনো তো লড়াই ঝগড়া অশান্তি হয় না পঞ্চায়েত নির্বাচনে। তাহলে পশ্চিমবঙ্গে রক্তক্ষরণ হয় কেন? নিজেদের দলের নিজেরা প্রার্থী ঠিক করতে পারে না। বজবজের ওখানে দেখলাম ওই দুলালের তালমিছরির মতন প্রার্থীর তালিকা বেলায় ছবিও সই মিলিয়ে দেখে নেবেন, আর তারা লেকচারবাজি করছে। হাট!
এই ধরনের মন্তব্য হঠাৎ করে বলতে হচ্ছে কেন?
বলতে হচ্ছে কর্মীদেরকে চাঙ্গা করার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নেই। মিথ্যা কথা বলতে হবে, তৃণমূল মানেই মিথ্যেবাদী, তৃণমূল মানেই চিটিংবাজি, তৃণমূল মানেই চোর, তাই জন্য বলতে হবে।
গণতন্ত্র তার বলে কয়ে আসে না।
ঠেকা নিচে বাংলা বাঙালি গণতন্ত্রের ঠেকা নিচে তো তৃণমূল, সোহাম, ওদের ওই লুঙ্গি পক্ষ, জামাত পক্ষ, বাংলাদেশের টাকায় চলা, ববি হাকিমদের আর সিদ্দিকুল্লাদের কথায় উঠবোস করা। একটা দাবড়ানি দিক তো সিদ্দিকুল্লাহ চৌধুরী আর ববিকে কোনোদিন মমতাকে বলতে দেখেছেন একটা কথা বলতে? বিধানসভায় তো অনেক বিধায়ক অনেক কথা বলে, বলুক তো।